বললেন, কদ কাযা, আচ্ছা সাদ কি মারা গেছে? নবী জিজ্ঞাসা করলেন। সবাই জবাব দিলেন, না ইয়া রাসূলুল্লাহ, এখনো মারা যায় নাই। নবীজি সাদ ইবনে উবাদার দিকে তাকায়, তাকানোর পর আল্লাহ নবীর চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে যায়, কান্না করা শুরু করলেন। কান্না করার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে সাদ ইবনে উবাদার জন্য কান্না করলেন, ফালাম্মা রাআল কওমু বুকা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকাও, সাহাবীরা যখন আল্লাহ নবীর কান্না দেখলেন তারাও কান্না করা শুরু করলেন। এবার আল্লাহ নবী বললেন, আলা তাসমাউনা ইন্নাল্লাহা লা ইউআযযিবু, শোনো তোমরা, আল্লাহ তাআলা মৃতকে আযাব দেয় না বিদামইল আইন, চোখের অশ্রুর কারণে কোনো মৃত ব্যক্তিকে আযাব দেয় না। দেখেন কি বলতেছে, আল্লাহ তাআলা চোখের অশ্রুর কারণে কোনো মৃত ব্যক্তিকে আযাব দেয় না। ওয়ালা বিহুজনিল কলবি, অন্তর ব্যথিত হওয়ার কারণে কোনো মৃত ব্যক্তিকে আযাব দেয় না। এরপর নবী বলেন, ওয়ালাকিন ইউআযযিবু বিহাযা ওয়া আশারা ইলা লিসানি, নবী বলেন শোনো, মৃত ব্যক্তিকে আযাব দেয় এই জিহ্বার কারণে। মারা যাওয়ার পর জিহ্বা দিয়ে উল্টা পাল্টা কথা বলে, এই কারণে মৃত ব্যক্তিকে আযাব দেয়। এটা পুরুষরা বেশি করে না, মা বোনরা, নারীরা এই কাজটা বেশি করে, উল্টা পাল্টা কথা জিহ্বা দিয়ে বলে ফেলে, আহারে আজরাইল আমার ঘরটা দেখলো আর কাউরে দেখলো না, এইভাবে বিলাপ করে। নবী বলেন চোখের অশ্রু আসলে, অন্তর ব্যথিত হলে এর কারণে মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হয় না, তবে উল্টা পাল্টা কথা জিহ্বা দিয়ে উচ্চারণ করার কারণে মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হয়। এই জন্য প্রিয় ভাইয়ারা, কেউ মারা গেলে অটোমেটিক চোখে পানি আসতেছে, এটা রহমত, এটা দয়া। অন্তর ব্যথিত হওয়া এটা রহমত, এটা দয়া। কিন্তু মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বললে নবীজি বলেন মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হবে। আল্লাহ আমাদের সকলকে কান্নার বিষয়টা বুঝে শুনে কেউ মারা গেলে আমরা কাদাটা দোষ না, আমাদের চোখে পানি আসা অন্যায় হবে না, তবে মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বলা এটা অন্যায় হবে, এটা দোষ হবে, এই কাজটা আমরা করব না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সহিহ বুখারীর বর্ণনা 2798 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, খাতাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মসজিদের মিম্বারের মধ্যে দাঁড়িয়ে আল্লাহ নবী ভাষণ দেওয়া শুরু করলেন। আর আল্লাহ নবী বলতে লাগলেন, মুতার যুদ্ধের বিবরণ দিতে লাগলেন। জিবরিল আমিন আল্লাহ নবীর কাছে আসলেন, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুতার যুদ্ধে যে তিনজনকে আপনি সেনাপতি নিযুক্ত করে দিয়েছিলেন, এক নাম্বার যায়েদ ইবনে হারেসা, দুই নাম্বার জাফর, তিন নাম্বার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। নবী মসজিদের মিম্বারের মধ্যে দাঁড়ানোর পর সাহাবীদের সামনে দাঁড়িয়ে বলতেছে, আখাযার রায়াতা যায়েদুন, এই মুহূর্তে মুতার প্রান্তরে আমার সাহাবী যায়েদ যুদ্ধের পতাকাটা হাতে নিয়েছে। নবী হঠাৎ বলেন, ফাউসিবা, যায়েদকে শহীদ করে দেওয়া হয়েছে। সুম্মা আখাযাহা জাফর, এরপর জাফর ইবনে আবি তালেব পতাকা হাতে নিছে। ফাউসিবা, জাফরকেও শহীদ করে দেওয়া হয়েছে। নবীজি বলেন, সুম্মা আখাযাহা আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ফাউসিবা, এরপর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা পতাকা হাতে নিছে, তাকেও শহীদ করে দেওয়া হয়েছে। সুম্মা আখাযাহা খালিদ ইবনুল ওয়ালিদ আন গায়রি ইমরাতিন ফাফুতিহা লা, নবী বলেন 4 নম্বরে খালিদ ইবনুল ওয়ালিদ পতাকা হাতে নিছে, তার নেতৃত্বে আল্লাহ তাআলা মুতার প্রান্তরে মুসলমানদেরকে বিজয় দান করে দেয়। এখন নবীজি কি করলেন? এটা বলার পর তিনজন শহীদের বর্ণনা দিতেছে, বর্ণনা দিতে দিতে নবীর চোখ দিয়ে পানি পড়া শুরু হয়েছে, কাঁদতেছে। এবার নবী বলতে লাগলেন, মা ইয়াসুরুনা অথবা মা ইয়াসুরুহুম আন্নাহুম ইনদানা, যারা শহীদ তারা আমাদের কাছে থাকুক এটা আমাদের পছন্দ না, বরং শহীদরা আল্লাহর কাছে গেছে, এটাই ঠিক আছে। এই কথাগুলা বলতে বলতে আল্লাহ নবীর চোখে পানি আসছে। পানি আসার অন্যতম আরেকটা কারণ হলো জাফর ইবনে আবি তালেবের ছোট্ট ছোট্ট বাচ্চা, এই বাচ্চাগুলা সহ তার স্ত্রী আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে আসছে। আসার পর বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী জাফরের কি খবর? নবীজি বলতে পারতেছিলেন না, জাফর তো আর দুনিয়াতে নাই, জাফর শহীদ হয়ে গেছে। এই জন্য নবী বিবরণ দিতে দিতে নবীর চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে যায়। কি শিখলাম? কেউ মারা গেলে কান্না করা, চোখ দিয়ে পানি আসা, অন্তর ব্যথিত হওয়া, এতটুকু ঠিক আছে, কিন্তু জোরে জোরে কান্না করতে করতে, বিলাপ করতে করতে মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বলা, এটা অন্যায়। ওই অন্যায়ের কারণে গুনাহ হবে, মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হবে। কিন্তু ঠিক আছে কোনটা? আমাদের চোখ দিয়ে পানি আসে, অন্তর ব্যথিত হয়, এতটুকু ঠিক আছে। এজন্য আমরা শিখলাম, কেউ মারা গেলে চোখ দিয়ে যদি পানি আসে, এটা দয়া, এটা রহমত। অন্তর ব্যথিত হওয়া, এটা দয়া, এটা রহমত। কিন্তু মুখ দিয়ে জিহ্বা দিয়ে উল্টা পাল্টা কথা উচ্চারণ করব না, আহারে সে চলে গেল, কি হবে আমার না হবে, এগুলা না বলা। আল্লাহ আমাদের সকলকে সুন্নাহ মোতাবেক যেন আমরা কান্না করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। রয়ে গেল নবীর হাসি।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসিটার চারটা অংশে শোনেন। এক নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর খুশিতে নবী হাসছে, সুবহানাল্লাহ। দুই নাম্বার, নবীজির মুস্কি হাসি। তিন নাম্বার, অন্যের দিকে তাকায় নবীজির হাসি। চার নাম্বার, নবী মাঝে মাঝে হাসতেন এমন ভাবে যে নবীর সামনের পাটের দাঁতগুলা দেখা গেছে। বলেন তবে, বলেন সবাই তবে, দাঁত দেখতে গিয়ে বলেন, অথবা দাঁত দেখাতে গিয়ে যেন অট্ট হাসি না হয়। স্বাভাবিক হাসছেন, আপনার দাঁত দেখা গেছে, ঠিক আছে, কিন্তু এটা অট্ট হাসি যেন না হয়। একদম হাসতে হাসতে দাঁড়ানো থেকে পড়ে গেছেন, পড়া থেকে শুয়ে গেছেন, এরপরে আল্লাহ জানে কি করছেন, এরকম যেন না হয়। এরকম হয় না অনেকের? তো এই জাতীয় কাজ যেন না হয়, অট্ট হাসি যেন না হয়। তো এবার শুনেন আল্লাহর খুশিতে নবীর হাসি। এই হাদিসটা শুনবেন আর একটা আমল শিখবেন। এটা কিন্তু হাদিস শুনবেনও আমলও শিখবেন। এখন যে হাদিসটা বলবো তিরমিজির 3446 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাইজান ওই আওয়াজটা একটু কমায় দেওয়া যাবে, দূরের আওয়াজটা বাস। আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের বর্ণনাকারী সাহাবী। মজার ব্যাপার হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটা যিনি বর্ণনা করেছেন তার নামও আলী। তাহলে উস্তাদও আলী, ছাত্র আলী, এটা কিন্তু মনে রাখবেন। দেখেন কি হয়। ছাত্র আলী বলেন, আমি আমার উস্তাদ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলাম। যাওয়ার পর আমি তার কাছে বসা। উতিয়া বিদাব্বা, একটা বাহন আনা হলো আমার উস্তাদের কাছে। ফাওয়াদাআ রিজলাইহি ফির রিকাব, উস্তাদ বাহনের পাদানির মধ্যে পা রাখলেন। এই যুগে বাসের দরজা, এই দরজার মধ্যে আমরা পা রাখলাম। আমাদের বাহন হলো bus, train, plane, launch, steamer, trawler ইত্যাদি। ওই যুগে গাদা, ঘোড়া, খচ্চর, ওট ইত্যাদি বাহন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বাহন আনার পর ফাওয়াদাআ রিজলাইহি ফির রিকাব, তিনি বাহনের পাদানিতে পা রাখলেন। আমরা এই যুগে বাসের দরজায় পা রাখলাম। রাখার পর হযরত আলী তিনবার পড়লেন, পড়েন বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। তাহলে হযরত আলী বাহনের পাদানিতে পা রেখে তিনবার বিসমিল্লাহ পড়লেন। আমরা বাসের দরজায় পা রেখে তিনবার পড়বো বিসমিল্লাহ। ফালাম্মা ইস্তাওয়া আলা যহরিহা ক্বালা আলহামদুলিল্লাহ। তিনি যখন বাহনের পিঠে উঠলেন, উঠে বসলেন, তখন তিনি পড়লেন আলহামদুলিল্লাহ। আমরা যখন বাসের সিটে বসবো তখন পড়বো আলহামদুলিল্লাহ। মনে থাকবেন ইনশাআল্লাহ। এরপর হযরত আলী যানবাহনে চলাচলের দোয়া পড়লেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এটা পারেননি সবাই? জিয়ের আওয়াজ আসছে একদম হালকা, পারেন? হ্যাঁ। এটা হলো যানবাহনের চরাচরের দোয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা আন বাহনের পা দানিতে পা রেখে তিনবার বিসমিল্লাহ পড়লেন। আমরা বাসের দরজায় পা রেখে তিনবার পড়বো বিসমিল্লাহ। বাহনের পিঠে তিনি বসলেন, বসার পর পড়লেন আলহামদুলিল্লাহ। আমরা বাসের সিটে বসে বসবো, বসার পর পড়বো আলহামদুলিল্লাহ। এরপর তিনি পড়লেন সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আমরাও এই দোয়াটা পড়ব। পড়ার পর হযরত আলী এবার তিনবার আবার বললেন, বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপর তিনবার পড়লেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আমি বলি, আপনারা জবাব দিবেন। বলেন, বাসের দরজায় পা রাখলাম, কয়বার বিসমিল্লাহ? সিটে বসলাম, এরপর দোয়া, দোয়া পড়ার পর তিনবার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ তিনবার পর, এরপরে তিনবার আল্লাহু আকবার। এটা বলার পর একটা আরবি দোয়া। যারা যতদিন আরবিটা মুখস্থ করতে না পারবেন ততদিন বাংলায় বলবেন, আমি আরবিটাও বলছি, অনুবাদ বলে দিচ্ছি। বলেন সুবহানাকা ইন্নী কদ যালামতু নাফসি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, আমি আপনার পুত পবিত্রতা বর্ণনা করছি, আমি নিজের উপর জুলুম করেছি, আমাকে আপনি মাফ করে দেন, আপনি ছাড়া মাফ করার কেউ নাই। এই দোয়াটি পড়ার পর বলেন একটা হাসি দিব। হাসি দেন সবাই একটা। এই যে দোয়াটা পড়ার পর হাসি দিবেন, সওয়াব পাবেন। কি পাবেন? সওয়াব পাবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আন বাহনের পা দাঁড়িয়ে পা রাখলেন, তিনবার বিসমিল্লাহ পড়লেন, পিঠের উপর বসলেন, বসার পর আলহামদুলিল্লাহ পড়লেন, এরপর দোয়া পড়লেন, এরপর তিনবার পড়লেন আলহামদুলিল্লাহ, তিনবার আল্লাহকে যা যা করলাম আল্লাহ নবীকেও আমি তা তা করতে দেখেছিলাম। নবীজি আমলগুলা করার পর সর্বশেষ আল্লাহ নবী একটা হাসি দিয়েছেন, তাই আমি নবীর সুন্নত পালন করার জন্য সর্বশেষ দোয়াটা পড়ার পর আমিও একটা হাসি দিলাম।
নবী দোয়া পড়ার পর একটা হাসি দিছে, আমি একটা হাসি দিলাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি যেমন আমাকে প্রশ্ন করলা আমি কেন হাসলাম, নবীজির হাসি দেখে আমি আল্লাহ নবীকে প্রশ্ন করলাম, মিম্মা দাহিকতা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি কেন হাসলেন? নবীজি জবাব দিলেন, আলী, ইন্নাল্লাহা লা ইয়াজাবু মিন আবদিহি ইযা ক্বালা আল্লাহুম্মা গফির লি যামবি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। নবীজি বলেন, আলী, কোন বান্দা যখন আল্লাহকে বলে, আল্লাহ মেহেরবানি করে আপনি আমাকে মাফ করে দেন, আপনি ছাড়া মাফ করার কেউ নাই, এই কথাটা কোন বান্দা যখন আল্লাহকে বলে, সাথে সাথে ওই বান্দার উপর আল্লাহ খুশি হয়ে যায়। তো আমি যখন বললাম, আল্লাহ আমি নিজের উপর জুলুম করেছি, আমাকে আপনি মাফ করে দেন, এটা বলার সাথে সাথে আল্লাহ আমার উপর খুশি হয়ে গেছে। আল্লাহ খুশি হওয়ার কারণে এই কথাটা মনে করে আমি একটা হাসি দিলাম। হযরত আলী বলেন, নবী হাসি দেওয়ার কারণে আমি আলীও একটা হাসি দিলাম। এই হলো আল্লাহর খুশিতে নবীর হাসি। এই হাসিতে যারা হাসি দিবেন, অংশগ্রহণ করবেন, পানি নেই, খাবার পানি, এই হাসিতে যারা অংশগ্রহণ করবেন, এই হাসি যারা দিবেন সর্বশেষ আল্লাহ তাআলা সওয়াব দান করবেন।
পানি পানি।
এগুলো আল্লাহর খুশিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসি। 2 নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুস্কি হাসি। তিরমিজির বর্ণনা 3641 নম্বর হাদিস এবং 3642 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, মা কানা দিহকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা তাবাসসুমা। সাহাবী আব্দুল্লাহ ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবীর হাসি ছিল সদা সর্বদা মুস্কি হাসি, তার মুখের মধ্যে সদা সর্বদা একটা মুস্কি হাসি সব সময় লেগেই থাকতো। ওয়া মা রাআইতু আহাদান আকসারা তাবাসসুমান মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীর চাইতে এত অধিক পরিমাণ মুস্কি হাসি দিতে আমি দুনিয়ার আর কাউকে দেখি নাই। আমি দেখছি নবীজি সবচেয়ে বেশি মুস্কি হাসি দিছেন। সহিহ বুখারীর বর্ণনা 680 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আন্না আবা বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আন কানা ইউসাল্লি লাহুম ফি ওয়াজাইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী তুওফিয়া ফি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই অসুস্থতার কারণে ইন্তেকাল হয়েছে নবীর, ওই অসুস্থতার সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন সাহাবায়ে কেরামকে নামাজ পড়িয়েছেন। ওই অসুস্থতার সময় নবীজি লম্বা সময় নামাজে আসে না, সাহাবীদেরকে নামাজ পড়ায় না। একদিন কি করলেন, হাত্তা ইযা কানা ইয়াউমুল ইসনাইন, যেদিন সোমবার, যেই সোমবারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নেবেন, ওই সোমবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাশাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিতরাল হুজরা, আল্লাহ নবী কামরার পর্দাটা সরাইলেন। যারা উমরায় গেছেন, হজে গেছেন, যাওয়ার পর দেখবেন আল্লাহ নবী এখন যেখানে আছেন এটাই ছিল রসুলের শেষ জীবনে এই ঘরের মধ্যে নবী কাটিয়েছেন। এটা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরা ছিল। এই কামরার মধ্যে শেষ জীবনে নবী কাটিয়েছেন। এখানে আল্লাহ রসুলের ইন্তেকাল হয়। এই ঘরের পর্দাটা সরাইলেই মসজিদে নববী। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দা সরাইলেন। ওয়াহুম সুফুফুন ফিস সালাহ, সাহাবায়ে কেরাম নামাজের মধ্যে দাঁড়িয়েছিলেন। নবীজি যখন সাহাবীদের দিকে তাকাইলেন, সাহাবায়ে কেরাম বলেন, নবীজি আমাদের দিকে তাকাইলেন, ইয়ানজুরু ইলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী কামরার পর্দা সরাইলেন আমাদেরকে দেখার জন্য। আমরা যখন আল্লাহ নবীর চেহারা মুবারকের দিকে দেখলাম, চেহারার দিকে মনে হলো কান্না ওয়াজহাহু ওয়ারাকাতু মুসহাফিন, আল্লাহ নবীর চেহারা মুবারকের দিকে দেখলাম যেন আল্লাহ নবীর চেহারা মুবারক কোরআনে কারীমের পৃষ্ঠার মতো ঝলঝল করতেছিল। সুবহানাল্লাহ। আবার বুঝে এদিকে তাকান, এদিকে তাকান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দিকে তাকাইলেন। তাকানোর পর আমরা দেখলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক, কান্না ওয়াজহাহু ওয়ারাকাতু মুসহাফিন, নবীর চেহারা মুবারক দেখে মনে হলো যেন কোরআনে কারীমের পৃষ্ঠার মতো চেহারাটা চকচক করতেছিল। তো নবীজি আমাদের দিকে তাকায় রইলেন। ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদহাক, আল্লাহ নবী আমাদের দিকে তাকিয়ে একটা মুস্কি হাসি দিলেন। নবীজি যখন মুস্কি হাসি দিলেন, হামাম্না নাফতাতিনা আলাল ফারহি বিরুইয়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর হাসি দেখে আমরা খুশিতে আত্মহারা হয়ে যাওয়ার উপক্রম হলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন ইমামতির জায়গা থেকে পিছনে সরে আসতে চাইলেন এই আশায়, মনে হয় আল্লাহ নবী আজকে নামাজে আসবে ইমামতি করার জন্য। নবীজি আমাদের দিকে ইশারা করলেন আর বললেন, আতিম্মু সালাতাকুম, তোমরা তোমাদের নামাজ পরিপূর্ণ করে নাও। ওয়া আরখাস সিতরা, নবী কামরার পর্দাটা আবার ফেলে দিলেন। ফাতুওয়াফিয়া মিন ইয়াউমিহি, সেদিনে আল্লাহ নবী বিদায় নিয়ে নেয়। সাহাবীরা বুঝতেও পারে নাই আল্লাহ নবী ইন্তেকালের আগে সর্বশেষ তাদের কাছে একটা মুস্কি হাসি দিয়ে বিদায় নেয়।
নবীজি যেদিন ইন্তেকাল করলেন সেদিন একটা মুস্কি হাসি দিলেন। এই জন্য মনে রাখবেন, সব সময় চেহারায় মুস্কি হাসি ভাব থাকা এটা হলো সুন্নাহ। এই সুন্নাহটা যেন আমরা পালন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এবার একটা হাদিস শোনেন, আবু দাউদের 4495 নম্বর হাদিস। আমার সাথে একজন সাহাবীর নাম বলেন, বলেন আবু রিমসা, বলেন আবু রিমসা, সা দিয়ে, সা দিয়ে, আবু রিমসা। এই সাহাবীর সাথে তার বাবার চেহারার মিল ছিল। তো তিনি বলেন, ইনতালাকতু মা আবি নাহওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার আব্বার সাথে নবীজির কাছে গেলাম। তো নবীজির কাছে যাওয়ার পর নবী দেখলেন আমার বাবার সাথে আমার চেহারার মিল আছে। فقال رسول الله صلى الله عليه وسلم لأبي ابنك هذا, নবীজি আমার পিতাকে বললেন, এটা কি তোমার ছেলে? এটা কি তোমার ছেলে? নবীজি বললেন। আমার আব্বা জবাব দিলেন, ই ওয়া রাব্বিল কাবা, কাবা ঘরের রবের শপথ, এটা আমার সন্তান। উনি কাবা ঘরের রবের শপথ কেটে বললেন এটা আমার সন্তান। এখানে শপথ কাটা দরকার ছিল না, নবী বুঝতে পারছে এটা যে তার সন্তান। কিন্তু সহজ সরল সাহাবী বললেন, ই ওয়া রাব্বিল কাবা, কাবা ঘরের রবের শপথ, এটা আমার সন্তান। তো নবী যখন দেখলেন সে শপথ করছে, নবী বললেন, হাক্কা, এটা কি আসলে তোমার ছেলে? এই যে আপনার একটা হাসি দিলেন না, এই হাসিতে সওয়াব হয়েছে, নবী একটা হাসি দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাক্কা, আসলে তোমার ছেলে এটা? সাহাবী সহজ সরল ভাবে জবাব দিলেন, আশহাদু বিহি, হুজুর সত্যি আমি সাক্ষী দিতেছি এটা আসলে আমার ছেলে। আবু রিমসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিকাম মিন সাবতি আবি ফি শাবহি, দাহিকাম মিন সাবতি শাবাহি ফি আবি ওয়া মিন হালফি আবি আলাইয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে আমার বাবার চেহারার মিল আছে, আর আমার বাবা শপথ করে বলছে এটা আমার সন্তান। এই কারণে আল্লাহ নবী একটা মুস্কি হাসি দিলেন আমাদের দিকে তাকিয়ে। আল্লাহ নবীর মুস্কি হাসির দিকে আমরা তাকিয়ে রইলাম। হাদিসের শেষে আল্লাহ নবী বলেন, ইন্নাহু লা ইয়াজনি আলাইকা ওয়া লা তাজনি আলাইহি। নবীজি বলেন, শোনো, তোমাদের দুইজনের চেহারা মিল আছে, তার গুনাহ তুমি বহন করবা না, আর তোমার গুনাহ সে বহন করবে না। এরপর কোরআনের একটা আয়াত আল্লাহ নবী তেলাওয়াত করলেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াত তেলাওয়াত করে বললেন, সেদিন কোন বোঝা বহনকারী কারো পাপের বোঝা বহন করবে না। সেদিন তোমার চেহারার সাথে তার চেহারার মিল আছে, তো মিল থাকার কারণে মনে করবা না যে তোমার গুনাহ সে বহন করবে, টাটকা তুমি বহন করবা, এমনটা হবে না। হাদিসের শেষে এই শিক্ষা দিলেন। আর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মুস্কি হাসি দিলেন, যেটা হাদিস থেকে আমরা শিখতে পাইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। এই গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুস্কি হাসি। এবার আমরা জানবো অন্যের দিকে তাকায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি দিতেন। সহিহ বুখারীর বর্ণনা 3822 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, মা হাজাবানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনযু আসলামতু ওয়া লা রাআনি ইল্লা দাহিকা। জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ইসলাম গ্রহণ করার পর থেকে আল্লাহ নবীর কাছে আমি যতবার গিয়েছি নবী কখনো আমাকে আড়াল করেন নাই, পর্দা ফেলে দেন নাই, আমাকে সময় দিয়েছে। আর আমার জীবনে আমার দিকে নবী যতবার তাকিয়েছে একটা হাসি দিছে আমার দিকে তাকায়। এই জন্য আরেকজনের দিকে আমরা তাকাইবো, হাসি মুখে তাকানোর চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। 4 নাম্বার আলোচনা, নবীজি তা মাঝে মাঝে হাসতেন, নবীর সামনের পাটের দাঁতগুলা দেখা যায়। সহিহ বুখারীর বর্ণনা 6087 নম্বর হাদিস। এই হাদিসটা মন দিয়ে শোনেন, হাদিসের শেষের দিকে আপনাদেরও হাসি উঠবে দেখবেন। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসার পর বললেন, হালাকতু ওয়াকাতু আলা ইমরাআতি ফি রমাদান ইয়া রাসূলুল্লাহ, হুজুর রমজান মাসে আমার বিবির সাথে এমন একটা কাজ হয়ে গেছে যে কাজটা রমজানে বিবির সাথে হওয়া বৈধ নয়, এমন একটা ঘটনা আমার দ্বারা রমজানে ঘটে গেছে, আমি এখন কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আতিক রাকাবা, একটা গোলাম আজাদ করে দাও, আল্লাহ তোমারে মাফ করে দিবে। সাহাবী জবাব দিলেন, লাইসা লি ইনদি, গোলাম আজাদ করার মতো আমার সামর্থ্য নাই।